জমিনে আমরাই শুধুমাত্র বুকে হাত রেখে বলতে পারবো, দুনিয়া তো রসুলের দল করেছি, যেদিন দুনিয়ার হায়াত যেদিন শেষ হয়ে যাবে, ওই 3.5 হাত কবরে যেদিন আমাদেরকে নামানো হবে, সেদিন বুক উঁচু করে উচ্চ আওয়াজে আমরাই শুধু বলতে পারবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সবাই একটা দোয়া পড়েন যখন মাটি দেওয়া হয়। এখন দুনিয়ায় থাকতে অসংখ্য দল আছে। বাংলাদেশের কথা যদি বলি, আমরা জানতাম নিবন্ধনকৃত 53টা রাজনৈতিক দল আছে। এখন 53টা দল থেকে 5টা দলকে অব্যাহত অর্থাৎ স্থগিত করা হয়েছে। আপনি ঢুকে দেখবেন, গুগলে সার্চ দিয়ে দেখেন, বাংলাদেশ এখন নিবন্ধনকৃত 48টা রাজনৈতিক দল আছে। এই 48টা রাজনৈতিক দলের ভিতরে 16তম নিবন্ধনকৃত রাজনৈতিক দল হচ্ছে জাকের পার্টি। আপনি মরার পরে যখন আপনাকে মাটি দেওয়া হয়, আমাদের চাঁদপুরে একটা দোয়া পড়ে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা নরসিংদী কি দোয়া পড়ে? কি না অন্য কোনো দোয়া আছে? আমাদের ঢাকায় চাঁদপুরে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়া হয়, তাহলে নরসিংদী তো একই দোয়া। আচ্ছা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ অর্থ কি? রাসূলুল্লাহর মিল্লাতে রাখলাম। আপনি কি সত্য বলছেন না মিথ্যা বলছেন? দুনিয়া থাকতে অন্য দল করছেন, সারা জিন্দেগি করছেন অন্য দল, মরার পরে কইছেন রাসূলুল্লাহর মিল্লাতে। আপনি কি সত্য বললেন না মিথ্যা বললেন? এই যে মানুষগুলো মাইকের আওয়াজ শুনতেছে, আমাদের আলোচনাগুলো শুনতেছে, আপনারা যেমন কথাগুলো শোনেন, তারা কি শোনে না? শোনার পরেও রাস্তায় কেন দাঁড়িয়ে আছে? ওরা শয়তানে পায়ে শিকল দিয়ে বাঁধা দিয়েছে। শয়তানের কাজ হয়েছে নবীর পক্ষে আসতে দিব না। শয়তান আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার প্রকাশ্য অপ্রকাশ্য, আপনার সর্বদিকে শয়তান আপনার সঙ্গী। সে তার কাজ হচ্ছে শুধু আপনাকে বাধা দিয়ে আটকে রাখা। বন্ধুগণ আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে জানিয়ে দিলেন কারা জান্নাতে যাইব আর কারা জাহান্নামে যাইব। এখন আমি আপনি যতই কিছু বলি না কেন, আমি আপনি যত কিছুই করে না কেন, আমার সাথে দুশ্মনী করে, আমাদের সাথে ঝগড়া করে কোনো লাভ নাই। যদি বলবেন কেন, এই পৃথিবীর জমিনে আমরাই শুধুমাত্র বুকে হাত রেখে বলতে পারবো দুনিয়া তো রসুলের দল করেছি, যেদিন দুনিয়ার হায়াত যেদিন শেষ হয়ে যাবে, ওই 3.5 হাত কবরে যেদিন আমাদেরকে নামানো হবে, সেদিন বুক উঁচু করে উচ্চ আওয়াজে আমরাই শুধু বলতে পারবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নরসিংদীর মানুষ বলবে কেমনে? আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল মুনাফিকুনের 28 নম্বর পারার 13তম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ শোনো, জমিনে যতগুলো ইসলামের বিজয় হয়েছে, যতগুলো যুদ্ধ হয়েছে, সমস্ত জায়গায় ইমানদারের সংখ্যা ছিল কম, কাফেরের সংখ্যা ছিল বেশি। ঠিক নেই? ইমানদার ছিল কম, কাফের ছিল বেশি। ইসলামের প্রথম বিজয় বদরের যুদ্ধ, মুসলমান ছিল কত হাজার? 313। কত? 313। কাফের ছিল 1000। উহুদের যুদ্ধে মুসলমান 1000, কাফের হচ্ছে 3000। খন্দকের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে, মোতার যুদ্ধে, সর্ব জায়গায় মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরের সংখ্যা ছিল বেশি। কিন্তু আল্লাহ তাআলা ওই কম সংখ্যক যারা ছিল ইমানদার, তাদের বিজয় আল্লাহ ঘটাই দিয়েছে। চিৎকার মেরে আল্লাহু আকবার। কম সংখ্যক লোকদের দিয়ে আল্লাহ বিজয় ঘটাইছে। শুধু 1400 বছর আগে না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, বনি ইসরায়েলদের যুগের উম্মতের কাতার হবে 72টা, আর আখির জমানার পয়গম্বরের উম্মত তাদের কাতার হবে 73টা। এই 73টার ভিতরে 72টা হবে গোমরা। তারা গোমরাহি, তারা যাবে জাহান্নামের দিকে। একটা ইল্লা মিল্লাতা ওয়াহিদ, একটা দল হবে জান্নাতি, তারা কারা? নবী কয় মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমি এবং আমার সাহাবীদের মতের উপরে, তারা কারা? তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর সেই আহলে সুন্নাত ওয়াল জামাত এখন কারা? জিলাপি মার্কা সুন্নিরা, যারা মুখে নবী নবী করবে, মুখে মুখে সুন্নি বলবে, আবার তলে তলে আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীদের সাথে সম্পর্ক রাখবে, মুখে মুখে তারা ইয়া নবী সালাম আলাইকা বলবে, আবার তলে তলে আওলাদ রাসূলকে যারা হত্যা করছে তাদের সঙ্গে সম্পর্ক রাখবে। এরা কশ্চিনকালে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র দল হচ্ছে জাকের পার্টি। জাকের পার্টি, কথা বলেন ঠিক কিনা? আপনি মানেন আর না মানেন, আপনি মানেন আর না মানেন, শুধু দেখতে থাকেন ঘটনাগুলো ঘটে কি।